অভয়া মা বাবা যারা সেদিন এই অভিযানে অংশগ্রহণ করেছিলেন, সেখানে নবান্ন অভিযানে আক্রান্ত অভয়ের মা আর অভয়ের মাকে মারধর পুলিশের। শেক্সপিয়ার সরণি থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছেন কেনা অভয়ের বাবা। পুলিশের বিরুদ্ধে লাঠি চার্জের অভিযোগ, ইমেলের মাধ্যমে অভিযোগ দায়ের করেছেন তিনি। কারণ আপনারা সেই ছবিও দেখেছিলেন যে কিভাবে অভয়ের মা আক্রান্ত হয়েছিলেন, তার হাতে শাখা ভেঙে গিয়েছিল, মাথা মারাই হয়েছিল, কপাল ফুলে গিয়েছিল, তিনি গুরুতরভাবে আক্রান্ত হয়েছিলেন, হসপিটালাইজড হয়েছেন তিনি। এবং সেখানে কিন্তু এবার এবার শেক্সপিয়ার সরণি থানায় অভিযোগ দায়ের করেছে অভয়ের বাবা।
এটা এটা দেখুন, এটা দেখুন, পিছে দেখুন, পিছে দেখুন, এটা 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 দেখুন, এটা দেখুন, পিছে দেখুন, পিছে দেখুন, দেখুন, পিছে দেখুন।
দেখুন সেদিনের ছবি আরো একবার দেখাচ্ছি আপনাদেরকে। শান্তিপূর্ণভাবে তারা মিছিলে হাঁটা শুরু করেছিলেন, বলেছিলেন ব্যারিকেড দিয়ে রোকা যাবে না, তারা যাবেন, এগোবেন, প্রতিবাদ করবেন। ঠিক তখনই প্রতিবাদ করার পরে তখনই একেবারে পুলিশের লাঠি তাদের ওপর একের পর এক পড়তে থাকে, তাকে মারধর করা হয়। এই অভিযোগ দায়ের করার পর অভয়ের বাবা ঠিক কি জানিয়েছেন একবার শোনাবো আপনাদেরকে।
আমরা ঠেলাঠেলি এমন করেছে পুলিশ অমানবিকভাবে আর কি। তারপরে কাকিমা আমার সঙ্গে ছিল, কাকিমা একটু দুর্বল, কাকিমা একটু বাইরে বেরিয়ে আটকে ফেলেছিল কাকিমাকে।
ওনাকে কোথায়, মানে কোন জায়গায় ধরলেন?
তারপর মহিলা পুলিশরা ধরে নিয়ে গিয়ে মহিলা পুলিশরা মেরেছে।
ধরে নিয়ে গিয়ে, মানে টেনে হিচড়ে নিয়ে গিয়ে
হ্যাঁ, ট্রেন ট্রেনের সাইডে নিয়ে গিয়ে তারপর মেরেছে।
কি কি দিয়ে, মানে কি হাতে,
ওই যে প্লাস্টিকের লাঠিগুলো লাঠিগুলো ওদের কাছে থাকে, ওই দিয়েই মেরেছে।
মানে আমি আমি একটু স্পষ্ট হতে চাইবো, তারা কিছু বলছিলেন যখন মারছিলেন বা পেটাচ্ছিলেন, কোনো কিছু বলছিলেন রাগ থেকে?
না, তখন আমি আমি তখন ওটা ওকে তো অন্য জায়গায় নিয়ে যাই, আমি তো আমি তখন বেরিয়ে যা আমি তখন বেরোনোর চেষ্টা করছি। সুতরাং আমরা বুঝতে পারিনি যে কি কি বলেছি বা কি জানি না।
এরপর?
কাকিমা তখন উত্তেজিত হয়ে গিয়ে বলে না আমি নবান্ন যাবই করে হাট কিছুক্ষণ হাঁটার পরেই মানে রিয়াকশান শুরু হয়ে যায় এবং বমি বমি ওখানে যখন আমরা হেস্টিংসে পৌঁছাই তখন আর কথা বলতেও পারছিল না। কিছুক্ষণ কথা বলার পরে আপনি বমি বমি ভাব শুরু হয়ে যায়। তখন তারপরে আমরা সিদ্ধান্ত নিই যে না, কোনো হসপিটাল নিয়ে যেতে। আমি প্রথমেই বলি যে চলো চলো আর আন্দোলন করতে হবে না, চলো, আর আমাদের করতে দেবে না কিছু, বিচার চাই, বিচার চাওয়াটাই আমাদের ভুল হচ্ছে, এটাই আমরা মনে করছিলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।